তো কাকা, আপনার নাম্বারটা একটু বলেন।
বলো, একটু নাম্বারটা বলো।
নাম্বারটা বলেন।
01930।
হ্যাঁ।
345699।
হ্যাঁ, আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে নজরুল।
আর কয় বছর আপনি এই কাজটা করতেছেন?
আমি কাজ করছি 35 বছর।
35 বছর। মানে আপনার গুরুর নাম কি বলা যাবে?
বাবুর আলী মোড়ল।
বাবুল, উনি কি বেঁচে নাই তো না?
না, না, মারা গেছে।
যাক, আপনি এই নাম্বার দিয়ে দিল, আর আপনারা অবশ্যই নাম্বারটা সংরক্ষণ করবেন, পরবর্তীতে লাগলে দিতে পারবো, সমস্যা নাই, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের কিন্তু কল পুঁততেছিলাম। তো কল পোতার সময় আসলে কি কি জিনিসপত্র লাগে বা কোন ম্যাটেরিয়াল দিলে খুব ভালো হয়, সেগুলো আমরা আজকে পর্যবেক্ষণ করব। তো যারা নার্সারি করেন তাদের জন্য আমি একটা কথা বলি, 1.5 ইঞ্চি পাইপ দিয়ে কাজ করবেন না, 2 ইঞ্চি 3 ইঞ্চি উপরে যা যাবেন খুব ভালো পানি উঠবে। তো 6 থেকে 7 ফুট আপনার বড় দানার বালি লাগে, পাইপ 20টি মতন লাগে, আর ফিল্টার চারটে দিলে হয়, তিনটে দিলেও হয়, মিস্ত্রির উপরে ডিপেন্ড করে। আসলে এরা আমাদের এখান থেকে এ পর্যন্ত চার থেকে পাঁচটা কল পুঁতছে। আমাদের যে চারটে ক্ষেত আছে, কাকাই সব পুঁতিছে। কাকার নাম্বারটা আসলে আমি পরে দিয়ে দেব। আমাদের পাইকগাছাই ইউনিয়নের মধ্যে সবই, মানে গদাইপুর ইউনিয়ন বা পাইকগাছা উপজেলার পর্যায়ে যেগুলা কাজ হয়, উনি যে করে আসে এবং যায় বা থেকে করে দেয়। আবার ডিপ কলও পোতে কাকা, অনেক সময় আমি দেখছি ডিপ কল পুঁততে। তো আপনারা যারা কাকার নাম্বার নিতে চান অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নাই। আর ডিপ কল পুঁতলে বাইরে পোতে, আমাদের এখানে 3 থেকে 6টার পাইপের মধ্যে হয়ে যায়। তো আমি একটু পাইপ বেশি দেবো এই জন্য যে আসলে আমার যে নার্সারির জন্য যে পরবর্তীতে যেন কোনো সমস্যা না হয়, বা বালি কেমন হচ্ছে, কাকা এই যে দেখতেছে যে মাটি কেমন বা বালিযুক্ত আছে কিনা, উনি কিন্তু রিসার্চ করে এগুলা পেয়েছে। তো কাকার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই যদি পাইকগাছার ভিতরে কেউ কল পুঁততে চান, অনেক সময় আমার ফ্রেন্ডেরা আছে অনেক স্বল্প মূল্যে, অন্য মিস্ত্রির চেয়ে হাজার গুণ আলহামদুলিল্লাহ, ব্যবহারটাও খুব ভালো আর সব সময়ের জন্য কথা ঠিক রাখে। আসলে মিস্ত্রিরা কথা ঠিক রাখতে পারে না, কিন্তু কাকা আমি দেখলাম যা বলেছে অ্যাকুরেট টাইমে আমার কাজটা করে দিয়েছে, আল্লাহ ভরসা। তো কাকা, আপনার নাম্বারটা একটু বলেন।
বলো, একটু নাম্বারটা বলো।
নাম্বারটা বলেন।
01930।
হ্যাঁ।
345699।
হ্যাঁ, আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে নজরুল।
আর কয় বছর আপনি এই কাজটা করতেছেন?
আমি কাজ করছি 35 বছর।
35 বছর। মানে আপনার গুরুর নাম কি বলা যাবে?
বাবুর আলী মোড়ল।
বাবুল, উনি কি বেঁচে নাই তো না?
না, না, মারা গেছে।
যাক, আপনি এই নাম্বার দিয়ে দিল, আর আপনারা অবশ্যই নাম্বারটা সংরক্ষণ করবেন, পরবর্তীতে লাগলে দিতে পারবো, সমস্যা নাই, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।